হ্যাঁ,
এই জন্য 25টার পর পাইবো, প্রজেকশন হেডলাইট পাইবো, এসি সফট টাচ পাইবো, ভিতরে বিস্কিট কালার পাইবো ইনশাল্লাহ। এই গাড়িটার দাম রাখছি আমি 13,30,000 টাকা।
13 লাখ 30,
13,30,000, আজকে এটা 40,000 ডিসকাউন্ট করে দিলাম, 12,90,000।
12 90,
12,90,000-এর মধ্যেও যদি কোনো কাজ থাকে, কাজগুলো আমি করাই দিব।
আজকে কমাই দেন।
আজকে এটা 40,000 ডিসকাউন্ট করে দিব, 11,40,000, 5-এর মডেল 11,40,000।
হাইস থেকে শুরু করে প্রাইভেটের কালেকশন এবং এক্স নোহা কেয়ার বডির সব ধরনের গাড়িগুলো মনির car hat এবং নোমান car hat থাকে। আজকের এই ভিডিওতে আপনারা প্রাইভেটের কালেকশনগুলো পাবেন। আমার সাথে আছেন মনির ভাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। শোরুমের লোকেশনটা বলবেন ভাইয়া।
জি ইনশাল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যে যেখান থেকে আসবেন মনির car hat এবং নোমান car hat আসবেন, আর প্রথমে সাইনবোর্ড চলে আসবেন। সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো আসবেন। আপনি বলবেন এটা এসবি গার্মেন্টসের সামনে যাব, অটো বা রিক্সায় 5 মিনিট সময় লাগে, 10 টাকা ভাড়া লাগে, ইনশাল্লাহ চলে আসবেন। আর আজকে আপনারা মনির car hat এবং নোমান car hat এর ভিডিওটি দেখতেছেন business99 চ্যানেলের মাধ্যমে। দেশে এবং দেশের সকল ভাই বোনদের, দেশের এবং দেশের বাইরের সকল ভাই বোনদেরকে মনির car hat এবং নোমান car hat এর পক্ষ থেকে এই রমজানের শুভেচ্ছা জানাই, আন্তরিক ভালোবাসা জানাই। জানিয়ে আজকে আমি শুরু করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ফার্স্ট আমরা কি দিয়ে শুরু করবো ভাইয়া?
যে আজকের ভিডিওতে পাইবেন সব প্রাইভেট গাড়িগুলো, প্রাইভেট গাড়িগুলো।
প্রাইভেটগুলো
এর মধ্যে প্রথমেই আমি রেড ওয়াইন কালার 8-এর মডেল একটা নিউ শেপ গাড়ি, Premio G superior, Premio G superior একটা গাড়ি দিয়ে শুরু করবো।
প্রিমিয়াম দিয়ে শুরু করলাম। ওকে, জি সুপারিয়র
8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো আছে 25 আর 27। এই 25 সালেরটাও 26 হয়ে যাবো, 5,800 টাকা জমা দিলে 25 সালেরটাও 26 হয়ে যাবো।
26 হয়ে যাবে। আচ্ছা, এটা বেজ ইন্টেরিয়র এবং এটা সিএনজি করা আছে মনির ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সিএনজি করা আছে,
সিএনজি করা আছে, 2029 সিরিয়াল। এখানে ওভারঅল কন্ডিশন কেমন মনির ভাই?
ওভারঅল ভালো আছে। তারপর তো আমি আমার কথাগুলো বলি যে আপনারা শোরুমে আসার পরে গাড়িগুলো যখন কথাবার্তা হইব, হওয়ার পরে গাড়িগুলো বের করবেন, চালাইবেন, চালাইলে কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে আপনার হাতে পড়বো। এরকম যদি পরে আমার দিয়ে করাই নিবেন।
আচ্ছা, এটা এসি সফট টাচ এবং push start, beige interior, জি সুপারিয়র যেটা ফিচারগুলো সবগুলোই পাবেন।
হ্যাঁ, AC push start, AC soft touch, ভিতরে বিস্কিট কালার, প্রজেকশন, হ্যাঁ প্রজেকশন হেডলাইট, হ্যাঁ হ্যাঁ জি সুপারিয়র, এটা সিএনজিতে কনভার্ট করা আছে, সিএনজিতে কনভার্ট করা আছে।
আচ্ছা,
8-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, এটা হচ্ছে আপনার 18,20,000 টাকা, 18,20,000।
18 20, 18-র নিচে দেওয়া যায় না ভাই?
আজকে এটা, আজকে হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা ঈদের বাজার, আমি তো বলছি যে প্রতিটা গাড়িতে আজকে যে পরিমাণে ডিসকাউন্ট দিচ্ছি ইনশাল্লাহ যাতে হাতের নাগালে থাকে গাড়িগুলো নিতে পারে, এটা 50,000 টাকা ডিসকাউন্ট করে দিব, এটা 50,000 টাকা ডিসকাউন্ট করে দিব, 17,70,000, 17,70,000-এর মধ্যে 8-এর মডেল প্রিমিও জি সুপারিয়র, কোনো কাজ থাকলে কাজও করাই দিব।
18-র নিচে
এখন না 5-এর মডেল এক্স করোলা, 5-এর মডেলের এক্স করোলা আপনার হচ্ছে 8-এর রেজিস্ট্রেশন 23 সিরিয়াল, 8-এর রেজিস্ট্রেশন 23 সিরিয়াল, প্রাইভেট ইউজারের গাড়ি, ডাক্তার চালিত গাড়ি।
5-এর 100।
আর আমি কিন্তু বেশিরভাগ গাড়ি র অবস্থায় দেখাই দিই, যাতে দেখা বলার পরে আমি যখন রেডি করি তখন গাড়িটা চেহারাটা চেঞ্জ হয়ে যায়।
আচ্ছা, 23 সিরিয়াল, 5-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন,
23 সিরিয়াল, 5-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন, 5-এর মডেল 8-এর রেজিস্ট্রেশন, এক্স করোলা 23 সিরিয়াল, কাগজপত্রগুলো 25-26, চারটা চাকা ফ্রেশ, প্রাইভেট চালিত গাড়ি, ডাক্তার চালিত গাড়ি, এসি ইঞ্জিন গিয়ার বক্স সবকিছু ফ্রেশ আছে।
8-এ। পেপারস কত কত পাইতেছে ভাই?
25-26 পাইবো।
25-26 না? দাম কত
হ্যাঁ, আমার এখানে প্রতিটা গাড়ি ফ্রেশ পাইবো। এটা হচ্ছে 25-26 কাগজপত্র, এটার দাম রাখছি আমি 11,80,000 টাকা।
আজকে? কমাই দেন।
আজকে এটা 40,000 ডিসকাউন্ট করে দিব, 11,40,000, 5-এর মডেল 11,40,000।
5-এর এক্স করোলা 11,40,000।
জি,
আচ্ছা, এবং আমাদের ফিল্টার থাকবে
এখন দেখাবো একটা ফিল্ডার, এক্সইউ জি ফিল্টার। এটা হচ্ছে এক্সইউ জি ফিল্টার, জি প্যাকেজের গাড়ি, 25টা projection headlight, AC soft touch, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি, সামনে পিছনের glass fresh, AC engine gear box all over fresh কন্ডিশনে আছে।
একজন জি ফিল্টার
তাছাড়াও তো বলি, আপনারা মনির কার্ড এবং নোমান কার্ড আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি থাকবো নোট করবেন, নোট করে আমার দিয়ে কাজগুলো করাইয়া তারপর নিয়ে যাবেন। কারণ এই পুরনো গাড়ি আপনি যাই নাই কিনে পুরনো, তারপর আপনার কাছে এই গাড়িটা নতুন গাড়ি, আপনি যেন বাড়ির সামনে নিলে প্রতিবেশী আত্মীয় স্বজন সবাই বলে অমুক একটা নতুন গাড়ি কিনছে, এটা আমাদের একটা বৈশিষ্ট্য।
নতুন সিএনজি করা আছে,
জি, এই যে সিএনজি করা আছে,
সিএনজি করা আছে, সিলিন্ডার ফ্রেশ আছে, সিট কভারগুলো নতুন।
গাড়িটা ওভারঅল ফ্রেশ, গাড়িটা ওভারঅল ফ্রেশ।
এটা এসি আলহামদুলিল্লাহ ভালো আছে এবং টাচ এসি, হ্যাঁ সফট টাচ এসি, পুশ স্টার্ট।
হ্যাঁ, এটা জি প্যাকেজের গাড়ি তো, জি ফিল্টার, এটা হচ্ছে এক্সইউ জি ফিল্টার, এই জন্য 25টার পর পাইবো, প্রজেকশন হেডলাইট পাইবো, এসি সফট টাচ পাইবো, ভিতরে বিস্কিট কালার পাইবো।
হ্যাঁ,
ইনশাল্লাহ এই গাড়িটার দাম রাখছি আমি 13,30,000 টাকা।
13,30,000,
13,30,000, আজকে এটা 40,000 ডিসকাউন্ট করে দিলাম, 12,90,000।
আরো 90।
12,90,000-এর মধ্যেও যদি কোনো কাজ থাকে, কাজগুলো আমি করাই দিব। চারটা চাকা একবারে ফ্রেশ, এই জি ফিল্টার এক্সইউ জি ফিল্টার চারো চাকার একবারে ফ্রেশ, প্যাকেট লাগানো। আবার একটা প্রিমিও, সরি
এক্স করোলা, জি করোলা,
জি করলা, আবার একটা জি করলা, জি করলা 2001-এর মডেল, 1-এর মডেল, আপনার 13-তে রেজিস্ট্রেশন, 1-এর মডেল 13-তে রেজিস্ট্রেশন, জি করলা। এটা চমৎকার কন্ডিশনের গাড়ি, সিএনজিতে কনভার্ট করা, প্রাইভেট ইউজারের গাড়ি, এত কম মডেলের গাড়ি, এত ফ্রেশ, দেখলে আপনি ঠান্ডা হয়ে যাবেন।
হ্যাঁ 2001-এর মডেল, এত ফ্রেশ, অবাক। 23 13 সিরিয়াল, উডেন, মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ আছে, নিকেল হ্যান্ডেল সব যা যা থাকার দরকার জি করলার সব ফিচারগুলো আছে ইনশাআল্লাহ। ভাইয়া ছোট করে বলে দিন
হ্যাঁ, এই গাড়িটা হচ্ছে 2001-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, কাগজপত্র 25-26, ফার্স্ট পার্টির গাড়ি, এটা চমৎকার কন্ডিশনের গাড়ি। এটা হচ্ছে 9,80,000 টাকা।
আজকে।
আজকে এটা 50,000 ডিসকাউন্ট, 9,30,000। 9,30,000-এর মধ্যে যদি কোনো কাজ পায়, কাজগুলো আমি করাই দিব। আবার একটা জি করলা, আবার একটা জি করলা, 4-এর মডেল, 4-এর মডেল আপনার হচ্ছে 7-এর রেজিস্ট্রেশন, 4-এর মডেল 7-এর রেজিস্ট্রেশন, 25-26 কাগজপত্র, 25-এর 9 মাস, 26-এর 6 মাস, 1500 সিসির গাড়ি, সিএনজিতে কনভার্ট করা আছে।
4-এর মডেল, সিএনজি করা আছে না? পেপার আপডেট, 4-এর মডেল জি করলা, এসি পেপার সব কমপ্লিট আছে না মনে ভাই?
AC engine gear box all over fresh condition. আপনার কাছে আপনি পুরোনো গাড়ি আপনার কাছে নতুন থাকতে হইব, আমরা অমন কন্ডিশনে রাখি। আপনি ঈদের আগে একটা ভালো একটা গাড়ি কিনেন, আপনার কাছে পুরোনো গাড়ি হইলেও আপনার কাছে নতুন মানে থাকুক, ঈদের আগে আমরা এটা আসলে আশা করি আপনাদের, আমি আশা করি। আর এটা হচ্ছে আমাদের একটা বৈশিষ্ট্য। এটা 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন। আমরা 4-এর মডেল 7-এর রেজিস্ট্রেশন, চমৎকার কন্ডিশনের গাড়ি, কাগজপত্র 25-26, ফার্স্ট পার্টির গাড়ি। এই গাড়িটা 12,60,000 টাকা এই গাড়িটার দাম রাখছি।
ছোট করে দিয়ে দেন
আজকের আরো 40,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 12,20,000, 12,20,000-এর মধ্যে যদি কোনো কাজ থাকে কাজগুলো আমি করাই দিব।
12 লাখ। এক্সিও
এক্সিও, এটা হচ্ছে এক্সিও, এটা হচ্ছে এক্সিও জি জি, এক্সিও জি।
জি
এটা হচ্ছে পুশ স্টার্ট পাইবেন, প্রজেকশন হেডলাইট পাইবেন, এসি সফট টাচ পাইবেন, অরিজিনাল কালার পাইবেন, সম্পূর্ণ গাড়িটা তেলে আছে।
অকটেন আছে। হ্যাঁ,
জি,
এই 25টা এসি টাচ অরিজিনাল সি,
এখনো তেলে আছে। কেউ সিএনজি করতে চাইলে সিএনজি করে নেবেন, কেউ যদি এলপিজি করতে চান এলপিজি করে নিতে পারবেন।
চাইলে এলপিজি
দর্শকবৃন্দ, আমরা প্রাইভেট গাড়িগুলো দেখাইতেছি এই চ্যানেলের মাধ্যমে।
অকটেন
আমাদের আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ দেখাই দেন এই নোয়া গাড়ি, হাইয়েস্ট গাড়ি, কে পিছনে আছে কেয়ার 42 গাড়ি, এই চ্যানেলের মাধ্যমে মনির কারহাট নামে আপনারা আরেকটা ভিডিওতে ইনশাল্লাহ এই নোয়া গাড়িগুলো দেখতে পারবেন। আর এখন আপনারা আজকের ভিডিওটার মধ্যে শুধু প্রাইভেট গাড়িগুলো দেখতেছেন। এটা হচ্ছে এক্সিও জি প্যাকেজের গাড়ি, আপনার 11-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, কাগজপত্রগুলো 25-27, সম্পূর্ণ তেলে, অরিজিনাল কালার।
একদম অফার প্রাইসে।
এটা হচ্ছে আপনার হচ্ছে 16,80,000 দাম চাইছি,
দাম চাইছেন না, কমায় দেন
16,80,000। এটা এইটা আজকে 50,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 16,30,000, 16,30,000, 16,30,000-এর মধ্যে আপনার কোনো কাজ থাকলে আমি কাজগুলো করাইয়া দিব।
16.30। আচ্ছা, এবার আমাদের প্রিমিয়াম 12 লক্ষ টাকা সামথিং হলে প্রিমিয়ামটা নিতে পারবেন।
প্রিমিও আপনার হচ্ছে, এটা হচ্ছে 3-এর মডেল, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার, বাইরে ব্ল্যাক কালার, 1500 সিসির প্রিমিও গাড়ি, একটা চমৎকার কন্ডিশনের গাড়ি।
সিএনজি করা আছে। হ্যাঁ, 21 serial, TV back camera complete, black colour. যারা বাজেট কমে প্রিমিয়াম চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারেন। এক্স করোলা হচ্ছে কম প্রাইস, 2003-এর মডেল না?
জি, 3-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল, কাগজপত্রগুলো রিনিউ করাই দিমু, 26-27 পাইবো, 26-27 পাইবো।
ছোটো করে বলে দিন 26
এই গাড়িটার দাম রাখছি আমি 13,30,000 টাকা।
13.30
এটা 40,000 টাকা ডিসকাউন্ট, 12,90,000, 12,90,000-এর মধ্যে যদি কোনো কাজ থাকে কাজগুলো করাই দিব। দর্শকবৃন্দ, আপনারা মনির কার্ড এবং নোমান কার্ডের ভিডিওটি business99 চ্যানেলের মাধ্যমে দেখতেছেন। ইনশাল্লাহ দেশ এবং দেশের সকল ভাই বোনদেরকে আবার রমজানের শুভেচ্ছা জানাই এবং সবসময় বলবো আমার জন্য একটু দোয়া রাখবেন। এটা হচ্ছে 2002-এর মডেল, এটা হচ্ছে হুন্ডা সিটি গাড়ি, অফার প্রাইস 5 লাখ, 2-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন, 2-এর মডেল, 3-এর রেজিস্ট্রেশন, কাগজপত্র 26-26, কাগজপত্র 26-26, full option auto, body kit করা, হ্যাঁ, হলার লাগানো, স্পয়লার লাগানো,
5 লাখ, body kit করা, সানরুফ সহ, হলার লাগানো, স্পয়লার, Paper update, AC complete,
First পার্টির গাড়ি,
first party, AC TV complete এবং বডি মডিফাই করা, স্পোর্টস লুকের যারা একটা গাড়ি নিতে চান
sports car, Honda City sports car, 2-এর model, 3-এর registration, 25-26 কাগজপত্র, চমৎকার কন্ডিশনের গাড়ি, 1346 সিসি।
কমাই দেন মনে হয়, আজকে দামটা বলেন।
এই গাড়িটা 5 লাখ, আচ্ছা ঠিক আছে যান, আরো 20,000 টাকা কম, 4 লাখ 80, 4 লাখ 80, অফার প্রাইস বাদ, যান 4 লাখ 80, 4 লাখ 80-র মধ্যে কোনো কাজ থাকলে ওই কাজও আমি করাই দিব।
হ্যাঁ ফিক্স 4,80,000।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা মনির কার্ড এবং নোমান কার্ডের গাড়ি, নোমান কার্ডের গাড়িগুলো আজকে এই business 99 চ্যানেলের মাধ্যমে দেখলেন। আর মনির কার্ড আর নোমান কার্ড হচ্ছে নারায়ণগঞ্জ, যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড চলে আসবেন। যদি কাশপুর ব্রিজ হয়ে আসেন, কাশপুর ব্রিজটা ফালায়া 3 কিলো আগাইলেই সাইনবোর্ডের মোড়। আর কেউ যদি যাত্রাবাড়ি হয়ে আসেন, যাত্রাবাড়িটা ফালায়া সামনের দিকে 3 কিলো আগাইলেই সাইনবোর্ডের মোড়। সাইনবোর্ডের মোড় এসে নারায়ণগঞ্জের দিকে 2 কিলো একটা রিক্সা বা অটোতে বলবেন আমি এসবি গার্মেন্টসের সামনে যাব। এসবি গার্মেন্টস, এসবি গার্মেন্টস আর আমাদের শোরুমটা একেবারে কাছাকাছি। এসবি গার্মেন্টস সবাই চিনে, এই জন্য এসবি গার্মেন্টসের কথা বলি। জায়গার নাম বলার নাম না বললে এসবি গার্মেন্টস বলবেন, সহজে আসতে পারবেন। দর্শকবৃন্দ, এই রমজান মাসে আপনারা business 99 চ্যানেলের মাধ্যমে মনির কার্ড এবং নোমান কার্ডের ভিডিওটি দেখলেন। আমাদের যদি কোনো জায়গায় কোনো ভুলভ্রান্তি থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর চেষ্টা করছি আমি সত্য কথাগুলো এবং সঠিক বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরতে। তারপর ত্রুটি বিচ্যুতি আল্লাহ মাফ করুক, সবাইকে মাফ করুক ইনশাল্লাহ। এই মাসে সবাই সুস্থ থাকেন এবং রমজানটা সঠিকভাবে পালন করেন, আমরাও সুস্থ সুস্থ থাকি, এটার জন্য আপনাদের কাছ থেকে দোয়া চাই। বেশি কথা বাড়াবো না, যোগাযোগ করবেন, নাম্বার আছে ইনশাল্লাহ। এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।